ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يجلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها سرجها وقص منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فقد فاز عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث محمد صلى الله محمد صلى الله عليه وسلم وشر الأمور مقدساتها وكل مقدسة وكل بدعه ضلاله وكل ضلاله في النار اعوذ بالله من الشيطان الرجيم يا ايها الذين امنوا استجيبوا لله وللرسول اذا دعاكم داخلا

কিছু কথা রাগ হোক হতে পারে সেই কথা আলোচনা হতে পারে তার বিষয় আমরা এটা দিতে পারি যে দিন কল্যাণ কামিতা নাম দিন মঙ্গল চাওয়ার নাম দিন ভালো চাওয়ার নাম

যে গুণ অন্য নবীকে দেওয়া হয় তার মধ্যে একটি হচ্ছে জওয়ার তথা আল্লাহ নবী কথা কম বলতেন তিনি শর্ত কম হত কিন্তু সেই কথার মধ্যে অনেক অর্থ লিখিত থাকত ছোট্ট কথায় আল্লাহ নবী অনেক বিষয় বলে দিতেন

নিজের জীবনে বাস্তবায়ন করতে একটি হাদিসে হাদিসটি কি হাদিসটি রামী হচ্ছে আবুয়া দারি নদীর নাম তিনি বলেন

একই কথা নবী করিম মোহাম্মদ সাল্লাহ তিন তিনবার বললেন তো সেই সাহাবাহিকরা যিনারা অতি আগ্রহী ছিলেন তিনারা কি করে চলে থাকতে পারেন সঙ্গে সঙ্গে আল্লাহ জিজ্ঞাসা করলেন যে কার জন্য এই কল্যাণ কাম করতে হবে কার জন্য ভাড়াই চাইতে হবে তখন নবী করিম মোহাম্মদ সাল্লাহ উত্তর দিলেন লিল্লাহি

মুসলিম শাসকদের জন্য এবং সাধারণ মানুষের জন্য জনসাধারণ সকল মানুষের জন্য কল্যাণ কামন এবার এখানে নাসিহা বলা হয়েছে দিন কল্যাণ কামিতার নাম এটা অর্থ কি নাসিহা বলতে কি বোঝায় সম্মানিত উপস্থিতিগণ এর একটি ব্যাপক অর্থ রয়েছে ব্যাপক অর্থ হচ্ছে যে কোন জিনিসকে নিখুঁতভাবে করা সুঠনভাবে করা ভালোভাবে করা এবং সেই কাজে যেটা আমরা করি না কেন যেটা নসিহা থাকবে সেটা ত্রুটি মুক্ত থাকবে এবং কল্যাণের দিকে আহ্বান করা হবে এটাকে নাসিহা বলা হয় নাসিহা এর মধ্যে চারটি বিষয় থাকবে এখলাস অর্থাৎ এক ভাবে আপনি করবেন সুফল ভাবে সুন্দর ভাবে করবেন এবং সেটা ত্রুটি মুক্ত হবে আর সেটা করলে এই চারটি বিষয়ের নাম হচ্ছে নসিহা এই হিসাবে যদি দেখা যায় যে তাহলে পুরো দিনটাই হচ্ছে নসিহা পুরো দিনটাই হচ্ছে কল্যাণকামী তারপরে এর ব্যাপক অর্থ যদি বলা যায়

মঙ্গল চাওয়ার না তার মানে এই বিষয়টি যদি থাকে তাহলে আপনার মধ্যে দিন আছে নচেত আপনার মধ্যে দিন নেই যে দিনের জন্য আমাদেরকে আল্লাহ তারা সৃষ্টি করেছে আল্লাহর জন্য করলেন তাহলে আপনি কি করে হবে আল্লাহর জন্য নাসিহা কি করে করবেন আল্লাহ তো তিনি মোটা পেক্ষি দিন আমাদের কল্যাণের দরকার আছে নেই তিনি সমাজ তিনি মুখাপেক্ষী নিয়ে তিনি আর সমতুল্য সমপক্ষ অংশীদার পার্টনার মতে কিছুই নেই তিনি এক অদ্বিতীয় তো তার জন্য আপনি কল্যাণ কাবি কি কি করে হবে কারণ আপনাকে তার জন্য কল্যাণ কাবি হতে হবে এটাকে দিন বলে ঘোষণা করেছে আল্লাহর জন্য কল্যাণ কাবি কি করে হবে এই বিষয়ে কয়েকটি কথা আপনাকে মনে রাখতে হবে সর্বপ্রথম বিষয় হচ্ছে যে আপনি আল্লাহর অস্তিত্বের ওপরে আল্লাহ তোমার কতলা আছে দিনার অস্তিত্ব আছে এতে কোন প্রকারের সন্দেহ রাখা যাবে না কোন প্রকারের দ্বিধায় সংকুচে থাকা যাবে না যদি আপনি অনুপরিমাণ সন্দেহর মধ্যে থাকেন দ্বিধার মধ্যে থাকেন অল্লাহ বলছে আপনি আপনার মধ্যে ইমান নেই আপনার বাকি সব আমল নষ্ট হয়ে যাবে ফলে আল্লাহ তাআলার জন্য বললাম আমি যদি হন নসিহা যেটাকে আল্লাহ নবী দিন বলেছেন সর্বপ্রথম আপনাকে আল্লাহর অস্তিত্বের উপর ইমান নষ্ট হবে যে আল্লাহ তাআলা তিনি আছেন দৃঢ় বিশ্বাস এই বিশ্বাস থেকে পৃথিবীর কোন শক্তি যাতে আপনাকে নড়াতে না পারে সরাতে না পারে অনর থাকবেন আপনি এরকম এর ওপরে বিশ্বাস রাখবে সম্মানিত উপস্থিতিগন তারপরে বিষয় হচ্ছে যে আপনি যদি আল্লাহর কল্যাণকামী হতে চান যেটা দিন তাহলে আপনাকে আল্লাহর পরিচয় লাভ করতে হবে তার নাম এবং গুণ সহ তার পরিচয় লাভ করতে হবে আপনার অপর্মি নাম তো সকলেই জানি আপনার আমরা আল্লাহকে চিনি সম্মানিত উপস্থিতিগণ আল্লাহ তাআলার পরিচয় ব্যাপারে আমাদের খুব সমাজ করব আল্লাহ তাআলার পরিচয় এতই দুর্বল যে তার জাহান্নামের কথা আমাদের আমাদের জীবনে কোনো প্রভাব সৃষ্টি করতে পারে না তার কোরআনের বাণী সরাসরি আমাদের কলিয়ে সে পৌঁছে যায় তারপরে আমাদের জীবনে কোনো পরিবর্তন হয় না যদি আমরা আল্লাহ তালাকে জানতাম আল্লাহ তালার পরিচয় লাভ করতাম আল্লাহ তালাকে তার গুণ সহ জানতাম অল্লাহ বলছি তার উদ্ধৃতি দিয়ে কোন কথা বলবে আর আমি আপনি সেটা প্রতি গুরুত্ব দেব না এটা কখনো পাবো না আমরা যতটাই তার বিধান থেকে পিছু পা আমরা যতটাই তার বাণী থেকে তার হকম থেকে তার শরীর থেকে পিছিয়ে রয়েছি তার মূল তার দিকে কেমন করে আমরা আল্লাহকে চিনলাম যে আল্লাহর পক্ষ থেকে যে আল্লাহর হুকুমে যে আল্লাহর আদর্শে মানুষকে পাঁচ পাঁচ বার একাধিক ধরিতে আওয়াজ দেওয়া হয় দাওয়া দেওয়া হয় তারপরও আমরা সেই তাকে সারা দিই না এর মূল কারণ মূল কারণ যদি হয় তা আল্লাহ তালা পরিচয় নাম করতে পারে চিনতে পারিনি আল্লাহ তালাকে তার গুণ সহ তার নাম সহ সম্মানিত বসতে দিবন ফলে প্রয়োজন আছে আমরা আল্লাহ তালার পরিচয় না করি আল্লাহ তালাকে চিনি এটা কিভাবে হবে বসে থেকে আল্লাহ তালাকে জানতে পারবে জি না ধ্যান অর্জন করুন আল্লাহ তালার ব্যাপারে জানো বিশেষ ভাবে আল্লাহ তালার যেগুলো গুণ রয়েছে সেই সম্পর্কে বই রয়েছে কোরআন স্টেডি করুন তাহলে আপনার আল্লাহর ব্যাপারে পরিচয় না হবে আল্লাহকে জানতে পারবেন ফলে আপনার হৃদয়ে সেই আল্লাহর ভয় আসবে আপনার হৃদয়ে সেই আল্লাহর মর্যাদা সম্মান আসবে আপনি কমসে কম যখন গুহা করবেন যদি আল্লাহ তাহলে জানেন ঠিক মতো তার পরিচয় লাভ করেন তা আপনার লজ্জাও থাকবে জানে গুহাটা কেন করছে এই বাপটা কেন সম্মানিত আজকে বড় অভাব শুধু সাধারণ ভাবে সাধারণ মানুষ তো দুর্বল আছে আছে বিশেষ মানুষও এই বিষয়ে পিছিয়ে রয়েছে বিশেষ মানুষ বলতে যারা মোটামুটি জ্ঞানী যারা কিছুটা জ্ঞান রাখে তারাও আল্লাহ সম্পর্কে কতটা ধারণা রাখতে না যতক্ষণ এটা রাখা দরকার এর জ্ঞানের অভাব এজন্য বলা হয় যে যতটা আল্লাহ তালাকে জানবে যে যতটা আল্লাহর পরিচয় নাম করবে সে ততটাই আল্লাহ তাআলার আল্লাহ তাআকে ভয় করবে আল্লাহ তাআলা কে যারা আল্লাহ তাআলার অনেক যারা ওলামা তথা আল্লাহ সম্পর্কে পরিচয় লাভ করেছে তার ব্যাপারে জ্ঞান অর্জন করেছে তারাই একমাত্র আল্লাহ তারাকে ভয় করে সম্মানিত উপস্থিতি কর তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয় এক আলোচনায় আপনাদেরকে সবকিছু কথা বলে দিতে পারি না তবে আপনাদেরকে উদ্বুদ্ধ করতে পারি আপনাদেরকে পথ দেখাতে পারি যে আল্লাহরের পরিচয় লাভ করুন যারা জ্ঞান রাখে তাদের সংস্পর্শে বসে থেকে আল্লাহর ব্যাপারে জানুন আপনি যতটা জানবেন সেটা আপনার সার্বিকভাবে আপনার জীবনে প্রভাব সৃষ্টি করবে সম্মানিত প্রস্তুতি হন তারপরে আপনি আল্লাহ তাআলাকে এক বলে জানবেন আল্লাহ তাআলাকে এক বলে জানবে তা করবে যতগুলো আল্লাহ হতে পারব তালা কর্ম করেন আল্লাহ তাআলা রশিদের সেই রশি দেওয়াতে তিনি এক হতি দিয়ক আল্লাহতালা সৃষ্টি করেন সেই সৃষ্টি করাতে তিনি এক হতি আল্লাহ তালা তিনি দয়া করেন তিনি যেভাবে দয়া করেন পৃথিবীর কেউ কোনো মতলব দয়া করতে পারে না আল্লাহ হামালা কেমন শক্তিশালী যেমন তিনি আর তার হুকুমকে তার শক্তিকে প্রয়োগ করে সে ভাবে কেউ প্রয়োগ করতে পারে না আল্লাহ তাআলাকে তার সমস্ত কোণে একক বলে জানতো অনেকে হয়তো মনে মনে ভাবে তিনটা আমরা মনে করি যে আল্লাহ তাআলা তিনি আছেন কিন্তু বাস্তবে আমরা মানি না যদি আমরা সত্যিভাবে মেনে নিইত তাহলে আমাদের আমল সেরকম হতো অনেক ভয় আছে যে নামাজ শুধু এই জন্য পড়ে না যে নামাজ পড়তে গেলে তার যে আয় আছে তার যে ইনকাম আছে তাকে ব্যাঘাত ঘটবে তার যে চাকরি আছে তার চাকরি চলে যাবে তার যে কর্ম আছে সেই কর্ম চলে যাবে ফলে সে নামাজ পড়ে না বলুন সে আল্লাহকে রাজা বলে মানে সে আল্লাহর ব্যাপারে এই বিশ্বাস রাখে যে আল্লাহ তিনি রুচি দেবেন এতে কোনো সন্ধ্যা নেই যদি এর উপরে বিশ্বাস থাকতো এই ভয়ে কেন সে বাজার থেকে পিছিয়ে রাখতো পিছিয়ে আছে তার মানে এর উপরে বিশ্বাস রাখতে পারে আল্লাহ এই পারেনি সে মনে করে যে আল্লাহ রুচি দেন মানুষকে যদি আমি খুশি না করি মানুষকে যদি আমি সন্তুষ্ট না করি তাহলে আমি রুচির থেকে বঞ্চিত হয়ে যাবো সবাই হন আপনি আল্লাহর সন্তুষ্টি লাভ করুন আল্লাহর শরীয়ত অনুযায়ী চলুন ইনশাআল্লাহ আপনার কলব হুযুর হয়ে যাবে এটা আল্লাহ তাআলার যদি আপনাকে সংকীর্ণতা মনে হয় তাহলে এটা পরীক্ষা এরপরে আপনি ধৈর্য ধারণ করুন সম্মানিত উপস্থিতিগণ তারপরে আল্লাহর জন্য কল্যাণ কামিতা দিক হচ্ছে যে আপনাকে যখনই আল্লাহর জন্য দেওয়া হবে তখনই সেইটাকে আপনি সারা দেবেন এই আকীদা পোষণ করে এই ধারণা পোষণ করে যে তার তাকে আমার কল্যাণ রয়েছে তার কথার আহ্বানে আমার কল্যাণ রয়েছে তার সৈয়দকে পালন করতে গিয়ে আমার কল্যাণ রয়েছে এছাড়া যদি আমি এটাকে উপেক্ষা করি তা আমার জন্য অকল্যাণ ছাড়া কিছু না কিন্তু আমরা কি সেটা বলুন যদি মানতাম তা আজকে আমাদের মসজিদ কেন খালি থাকবে আমাদের ইবাদত খানা কেন খালি থাকবে যদি মানতাম তাহলে আমরা সূর্যদের অনেক অংশ শুধু আলেমদের উপরে কেন ছেড়ে দিতাম যে আলেমরা দেখে নিলে তাদের এটা কর্তব্য তারা এটাকে নাফিস করবে আমাদের এটা দায়িত্ব নয় এটা শুনতে খারাপ লাগলো কিন্তু বাস করিয়ে দেয় যে আমরা শরীয়তের কিছু অংশ কিছু বিষয়কে আলেমদের উপরে ছেড়ে দিয়েছি যে তারাই করবে তারা দেখে নিবে এইভাবে আপনাকে বিশ্বাস রাখতে হবে যখনই আল্লাহ ডাক করবে আল্লাহ আল্লাহ আপনার কানে কানে ডাক দেবে আল্লাহ তালার কোরআন আছে কোরআন হচ্ছে তার বাড়ি যখনই তার হুকুম আপনার সামনে আসবে কোরআনের কোন হুকু আসবে তখন আপনাকে তাকে সারা দিতে হবে এই আকিদা পোষণ করে যে এটাই উত্তম এটাই আমার কন্যা দিয়েছে এবং কোরআনের বিধানকে কোরআনের ল কে কোরআনের নিয়মকে কোরআনে যে জীবন বিধান দেওয়া হয়েছে এটাকে আপনি সর্ব উত্তম মনে করবেন কোন মানব রচিত বিধানকে কখনো তার উপরে প্রাধান্যতা দিতে পারেন না সব সময় আপনি কোরআনে যে বিধান করা সেটাকেই উত্তম মনে করবেন তাতেই কোনদের আছে এটা মনে করবেন সম্মানিত উপস্থিতিগণ তার তারপরে আপনি আল্লাহ জন্য কল্যাণ কামি কখনই হতে পারবেন যখন আপনার উপরে আল্লাহ তালা কোন নেহমত দান করবে তখন আপনি তার সুক্রিয়া আদায় করবেন কি করবেন সুক্রিয়া আদায় করবেন আমরা শুধু একটা তিনটাকে নিয়েছি আলহামদুলিল্লাহ কেমন আছে আলহামদুলিল্লাহ এই আছেন শুধু এটাই আপনাকে আল্লাহ তারা সুস্থ শরীর দিয়েছে তাতে নামাজ না পড়ে আরো বিভিন্ন না করে শুধু মৌখিক মৌখিকভাবে বলছেন আলহামদুলিল্লাহ এটা যথেষ্ট না আপনার একদিকটা পালন হলো কিন্তু সুক্রিয়ার যে আরেকটা অন্যতম দিক সেটা হচ্ছে আমল করা আমল করার মাধ্যমে সুক্রিয়া আদায় হয় এই জন্য দাউদ আলহ ইসলামকে আল্লাহ তারা এই আদেশ দিয়েছিলেন যে তুমি শুক্রিয়া আল্লাহ শুক্রিয়া না আমল করো তার শুক্রিয়া প্রশংসা করতে গিয়ে আমল করো আমরা কত না শুক্রিয়া হয়েছি বলুন আপনারা চিন্তা করুন যে সুস্থ শরীর থাকা সত্ত্বেও মৌলিক এবাদত থেকে পিছিয়ে বলুন একবার নিজের লাভকে নিজের আত্মাকে জিজ্ঞাসা করব আল্লাহর কথার উপরে আল্লাহর বাণীর উপরে যদি আপনার বিশ্বাস থাকে যদি ঈমান থাকে আল্লাহ তাআলা তো বলছেন যে প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করতে হবে প্রত্যেকটি নিয়ামত তোমাকে যে চক্ষু দাও হয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তোমাকে সুস্থ শরীর দাও হয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তোমাকে সুস্থ মস্তিষ্ক দান করা হয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা যে সমস্ত মায়েরা মূল মৌলিকিলাத்துக்கு পেছনে রয়েছে তাদেরকে বলছি নিজে লক্ষকে নিজ আত্তাকে জিজ্ঞাসা করো আসলে মাঠে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আমি তোমাকে দৃষ্টি শক্তি দিয়েছি আমি তোমাকে ब्रेन শক্তি দিয়েছি আমি তোমাকে সুস্থ শরীর দিয়েছিলাম তুমি কি করেছ আমার জন্য কি করেছ কতটা ইবাদত করেছ তুমি মৌলিক তো ইবাদত করনি। নামাজ পর্যন্ত পড়নি তোমাকে অর্থ দিয়েছিলাম তুমি সাকাত দেন করনি তোমাকে তো সামান্য একটা অর্থ দিয়ে করতে বলেছিলাম সামান্য অর্থ এক লাখ টাকা হলে মাত্র তুমি আড়ে হাজার বের করবে এটা তো আমারই দেওয়া আমি তো তোমাকে দিয়েছিলাম আমি তো তোমার অর্জনের পথকে প্রশস্ত করেছিলাম তুমি অর্জন করতে সক্ষম হয়েছে কি উত্তর হয়েছি বলুন কোন আল্লাহ তারা ছেড়ে না আল্লাহ তারা তিনার নীতি নীতি যে তিনি এগুলো করবেন তিনি স্পষ্ট করেছেন হ্যাঁ এটা আলাদা বিষয় যা আপনি ইবাদত করছেন আল্লাহ তাআলার যত যত শরম্মা করছেন সম্মান করছেন তার শরিয়তকে বাস্তবায়ন করছেন এই বাস্তবায়ন করতে করতে আপনার ভুল হচ্ছে ভয় চাইছে। আল্লাহকে বলছেন হে আল্লাহ আমরা বলবার চাইছি তোমার ইবাদত করতে তারপর ভুল হয়ে যাচ্ছে আল্লাহ ক্ষমা করবে। কিন্তু আপনি স্থির হবে আপনি হ্যাঁ আরাম করবেন আর মনে ভাববেন যে আল্লাহ তানা ছেড়ে দিবেন তার নাই

বাধা হবে বিপদে পড়বে তখন আপনি ধৈর্য অবলম্বন করবেন তাহলে এটা আল্লাহ Holton জন্য কল্যাণ কামের একটা দিক হবে সেখানে অধৈর্য হতে হবে না সেখানে ধৈর্যহীন হলে হবে না অনেক ভাই যখন বিপদ আসে তখন আল্লাহর ব্যাপারে निराश হয়ে যায় আল্লাহর ব্যাপারে কুভালনা রাখতে শুরু করে যদি এর মত আপনি করেন তাহলে আপনার জন্য আখেরাতে বিপদ রয়েছে সম্মানিত প্রস্তুতিগণ তারপরে আপনি যখনই দোয়া করবেন আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ আলার কাছে চাইবে আল্লাহ তালার কাছে প্রার্থনা করবেন সমস্ত বিষয় যে বিষয় আপনি করেন না কেন আপনি আল্লাহর সাথে সুসম্পর্ক রেখে করবেন একজন মমিন মমিনের জন্য কখন এটা সম্ভব নয় যে সে কোন কাজ করবে আর আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহর কাছে যোগাযোগ করবে না আল্লাহকে বলবে না যেহে আল্লাহ আমি কাজটি করতে যাচ্ছি যদি আমার যিকর কল্যাণ কর হয় তাহলে যদি তাহলে আমি যাতে সেই কাজ সফল হতে পারি সাকসেস হতে পারি এই ভাবে একজন মমিন দোয়া করবে না হতে পারে একজন মুমিনের হচ্ছে হবে যে প্রত্যেকটা কাজ করতে যখন যাবে তখন আল্লাহর সাথে যোগাযোগ করবে আল্লাহকে বলবে আল্লাহর কাছে দোয়া করবে আর তার কর্যাণ চাইবে সম্মান প্রস্তুতি আর আরেকটি বিষয় আল্লাহর জন্য কর্যা হওয়ার সেটা হচ্ছে যে আমাকে আপনাকে এবাদতে মখলিশ হতে হবে এমহাদতে মখলিশ হতে হবে অর্থাৎ এফাহত একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে অন্য কারো জন্য ইবাদত করলে হবে না অন্য কাউকে দেখানোর জন্য করলে হবে না কোনো পার্থিব উদ্দেশ্য অর্জন করার উদ্দেশ্যে করলে হবে না কোনো মানে সরাসরি কিংবা সরাসরি না হয়েও যদি মানে অন্য দিয়ে অন্য দাঁত দিয়ে এরকম বিষয় আসে সেটাও যাতে না হয় আপনি সরাসরি আল্লাহ তালার জন্য একনিষ্ঠ ভাবে ইবাদত করবেন আপনার ইবাদতের উদ্দেশ্য হবে শুধুমাত্র আল্লাহ তালাকে সন্তুষ্ট না আপনি আপনার আল্লাহ তালার ইবাদতে মুখলিস হবেন একনিষ্ঠ হয়ে ইবাদত করবেন এটা হচ্ছে আল্লাহর জন্য কল্যাণ কাম এই হচ্ছে বিষয়

যাদের জন্য নবীকের মাহবুদ সাল্লাহাম কল্যাণ কামে হতে বলেছেন যে তার কিতাবের জন্য তার রসুলের জন্য মুসলিম শাসকদের জন্য এবং সাধারণ মানুষের জন্য প্রতিটির ব্যাখ্যা ইচ্ছা আল্লাহ পরবর্তী ফুটপাতে হবে কারণ এই বিষয়গুলো জরুরি আর এটা আমাদের দিন মৌলিক মানে আল্লাহ নবী এটাকে দিন করেছে তো যদি এটাকে না বুঝতে পারি

তোমার স্বপ্নের সামনে যেমন বৃদ্ধি থায় আমরা নিজেকে আত্মসমর্পণ করতে পারি নিজের আবেগ নিজের উৎকণ্ঠা নিজের প্রবৃদ্ধি সবকিছুকে যেন আমরা ত্যাগ করতে পারি আল্লাহ তালা যেন আমাদের সকলকে সার্বিকভাবে দর্শিত